তোমার যেটা ভালো মনে করছো করে যাচ্ছ, অনেক সময় ইচ্ছার বিরুদ্ধে করছো, আফসোস করে করছো, দুঃখে করছো, শরীর অসুস্থ নিয়ে করছো। আমি তো বলতেই আছে বিবেক, বিবেক তো পরিষ্কার আছে। বিবেক তুমি কি করো, তোমার যদি বুঝতে হয় তুমি তো গাফিলতি করছো না, ক্লান্ত হয়ে পড়ছো, তবুও তুমি করে যাচ্ছ, একটু বিশ্রাম তুমি নিচ্ছ না, বিশ্রামের তোমার প্রয়োজন, তবুও তুমি সবার দিকে তাকিয়ে বিবেকের সঙ্গে হাত মিলাতে চাও। বিবেক তো সেই জন্য দুঃখ পেয়ে বলছে যে তুমি একটু বিশ্রাম নাও, তুমি চেষ্টা তো তোমার ত্রুটি নাই, অন্তরের চেষ্টা তোমার ত্রুটি নাই। যেমন একজন দরিদ্র ভালো জিনিস, তো বাবা আসতে বাড়িতে ভালো জিনিস খাওয়াবে, তুমি পারতেছো না, এই যে আফসোস করছো, এই যে দুঃখ পাচ্ছ, তো পিতাকে জানাচ্ছ, তাতে তোমার পিতা তার চেয়ে বেশি তৃপ্তি পাচ্ছে, খাওয়ার চেয়েও বেশি তৃপ্তি পাচ্ছে তোমার আন্তরিকতার দিকে তাকিয়ে। সেই রকম তোমার আন্তরিকতা রয়েছে, তুমি দিতে চাও, করতে চাও, বুঝাতে চাও, কিন্তু এরা নিতে নিতে চাচ্ছে না। এরা যে কেন চাচ্ছে না, এরা ইচ্ছা থাকলেও মনে হয় চায় না, আর বললেও সেভাবে গ্রহণ করতে গ্রহণ করছে না এরা। সেই জন্য ওদের বিবেক তো ওদের গার্ড দিচ্ছে, তোরা এইভাবে সময় নষ্ট করছিস কেন? ওদের বিবেক তো গার্ড দিয়ে যাচ্ছে, আমার বিবেক তো আমাকে জানাবার জন্য আগ্রহ প্রকাশ করছে, আমি কি করব? শুধু আমাকে বলছে বিবেক, তোমার যথাসাধ্য, তোমার কোনো ত্রুটি নাই। আমার বিবেক বলছে তোমার কোনো ব্যক্তিগত ত্রুটি নাই, তুমি যে অবসর নেবে, অবসর করাবে, তার একজনকে তো বঞ্চিত তুমি করতে পারছো না, তোমার তো সেদিকেও তোমার খেয়াল আছে, তোমার ওদিকে খেয়াল আছে, এদিকে খেয়াল আছে, ওদিকে খেয়াল আছে, খেয়াল করে করে তুমি যথাসাধ্য শারীরিক অসুস্থ নিয়ে, হ্যাঁ কত অসুস্থ তুমি হয়ে পড়ছো, তা সত্ত্বেও তোমার আন্তরিকতার দিক থেকে বিবেক কোনো তোমাকে দায়ী করতে পারছে না। বিবেক তোমার উপরে খুব খুশি আছেন, সুপ্রসন্ন আছেন এর জন্য যে তুমি বিবেককে ফাঁকি দিচ্ছ না। ব্যাস। আর বলতে পারো। আচ্ছা, দৃষ্টি, চোখের দৃষ্টি, অনুভবের দৃষ্টি, উপলব্ধির দৃষ্টি, স্পর্শের দৃষ্টি, এগুলো দৃষ্টি সমতুল্য। স্পর্শটা দৃষ্টি সমতুল্য, অনুভবটা দৃষ্টি সমতুল্য, উপলব্ধিটা যেমন দৃষ্টি সমতুল্য। সুতরাং ভাব, ভাব, ভাবনা, চিন্তা, মনন সবই সম দৃষ্টি সমতুল্য, কেউ কার চেয়ে কম নয়, একই ধারায় প্রবাহিত, বুঝলে? তাই অনুভব দিয়ে যাহা অনুভূতিতে আনো সেটা দৃষ্টিবৎ, একই সমতুল্য। তাই তোমাদের ভিতরে সেইভাবেই সেই শক্তিগুলো বিদ্যমান এবং সেইভাবেই তোমাদের দেহে সেই অনুভূতি সম্পন্ন চক্ষু রহিয়াছে, যাহা তোমরা উপলব্ধি করতে পারো, উপলব্ধি করার জন্য যে সাহায্য সহযোগিতার আর দরকার, সেই সেইভাবে সেই সেইভাবে সেই রকমের চক্ষু তোমাদের মধ্যে রহিয়াছে, কেউ কারোর চেয়ে কম নয়। বুঝতে পারছেন? ভাষা একটু ভালো ভাষা থাকলে ঠিক চাই। জিভায় যে স্বাদ, স্পর্শে সেই স্বাদ, অনুভবে সেই স্বাদ, দর্শনে সেই স্বাদ, বুঝলে? এইরও স্বাদ স্বাদের একটা অন্য জিভা যন্ত্র, কেউ কারোর চেয়ে কম নয়, বলছে সমতুল্য। ব্যাস। জোনাকির জোনাকির আলো আলো, সূর্যের আলো আলো, আবার ডে লাইটের আলো আলো, সব আলো সবই সমতুল্য, ছোট বড়তে আসে যায় না, আলো আলো।
সবাই করবে।
ধ্যান, ধারণা, যোগ, তপ, এইটাই হলো একমাত্র, এইটাই একমাত্র পথ, এইটাই ধ্যান। বিবেকের সাথে হাত মেলানোই ধ্যান, জ্ঞান, প্রেম, যোগ। আর অন্য কোনো পাহাড় পর্বতে জঙ্গলে যে যেথায় গিয়ে যারা হাত মিলাতে চাইছে, এই একই জায়গায় হাত মিলাতে চায়, কিন্তু যে যেভাবেই হোক, যেইভাবে খুশি, যত রকম ভাবে খুশি, তাতে কিছু কোন পথ দিয়ে কোন মত দিয়ে আসবে তাতে কিছু আসা যায় না। আমি বিবেক বলছে আমি দেখবো আমার সাথে তুমি হাত মিলিয়ে আছো কিনা, এটাই যথেষ্ট। সুতরাং তার সঙ্গে হাত মিলিয়ে আসতে গেলে বিবেক জানে কোন পথ পথ দিয়ে আসতে হয়, সেটা বিবেক খুব ওয়াকিবহল তো। সুতরাং সেখানে আর বিবেকের বলতে হবে না যে তুমি এই পথ দিয়ে আসো, ওই পথ দিয়ে আসো, সেই পথ দিয়ে যাও। বিবেক বলেই যাচ্ছে এই কথা, নতুন করে আর কি বলবে? সুতরাং বিবেক বলছে আসো, আমি তোমার জন্য কুল পেতে বসে আছি, হাত বাড়িয়ে বসে আছি, তুমি আমার কাছে আসো, আমার স্তন পান করো, আর আমার বক্তব্য কিচ্ছু নেই, বিবেক বলছে। সুতরাং তোমরা বিবেকের সাথে হাত মিলিয়ে চলো। এত সহজ, এত সুন্দর পথ আর কোনো কিচ্ছুতে নেই। এইটাই হলো জাজ্জল্যমান প্রত্যক্ষ দৃষ্টান্ত পথের। দেবতাকে, ভগবানকে যদি বলে যেটা বলেন যে অনুভব করতে চাও, অনুভূতিতে আনতে চাও, অন্তরের সঙ্গে মিশে থাকতে চাও, এবং ভগবত দর্শনে যেই মহানন্দের কথা বলে, এবং সেই একমাত্র মহান, সেই একমাত্র অবতার, সেই একমাত্র সত্যবান পুরুষ, যিনি বিবেকের সাথে হাত মিলিয়ে বিবেকের স্তন পান করে যিনি আছেন, তিনি একমাত্র সত্যবান পুরুষ। ব্যাস।
তিনি একমাত্র
সত্যবান পুরুষ।
ভাষা হোক না হোক হয়ে গেল। টিউশন। এবং তোমরা যদি কোনো গ্রন্থ লেখো, কোনো কিছু যদি কোনো বই লেখো, গ্রন্থ লেখো, যাই করো, যা কিছু উপদেশ নির্দেশ এবং আমার মত পথ যদি প্রকাশ করতে চাও, এবং এই বিবেকের উপরে দৃষ্টি রেখে তোমরা সব কাজ করবে, সেইভাবে তোমরা সব লিখবে, ব্যাস, তবেই হবে আমার আদর্শের সত্যিকারের আদর্শের কথা। আমার আদর্শই হলো বিবেকের সাথে হাত মিলিয়ে কাজ করা। যত বাধা আসুক, বিঘ্ন আসুক, যত ঝড় ঝাপটা আসুক, এটা বিবেক এই কথা বলছেন, সব থেকে উত্তীর্ণ হবে, আনন্দ পাবে যতক্ষণ পর্যন্ত আমার সাথে মিশে চলবে। এই ক্ষেত্রে এই বাস্তবে তাতে অনেক রকম বাধা আসবে, অনেক অসুবিধা হতে পারে, কারণ সবাই তো বিবেকাধীন নয়, আসতে পারেনি। আমার সজাগের দিক থেকে কারো আমি ত্রুটি রাখিনি। যত অসুবিধাই আসুক, যা কিছু আসুক, সেই জন্যই তো তোমাদের বিবেক বলছেন মৃত্যুকে রেখেছি শেষ সীমানা, মৃত্যুকে আমি শেষ সীমানা রেখে তোমাদের আমি এই কথাগুলো বলছি। যেখানে মৃত্যু যখন তোমাদের শেষ সীমা রেখা রয়েছে, সুতরাং এর আগ পর্যন্ত জন্মের থেকে এই সীমানা পর্যন্ত তোমরা আমার হাত ছাড়া, আমার প্রেম ছাড়া, আমার স্তনপান ছাড়া তোমরা অন্য কোথাও মনোনিবেশ করবে না, না, না। হয়েছে? ঠিক না। আর এরপরে কোনো প্রশ্ন থাকে, আমি কি করব, কেমন করে করব, কি করে হবে, মন আমার চঞ্চল। ওরে বাবা, তাহলে তুমি বুঝতে পারছো যথেষ্ট। এইটাই তো বড় কথা। আমার ম্যাথামেটিক্স এর সাথে যদি আমি ধরে নিতে পারি, আমার যন্ত্র বিকল যদি আমি ধরে নিতে পারি, এর চেয়ে বড় কথা কি আছে বলো? আমার যন্ত্র বিকল কথা আমি যদি ধরে নিতে পারি, আমার অঙ্ক ভুল কথা আমি যদি ধরে নিতে পারি, আমার ইংরেজি লেখায় ভুল কথা আমি যদি বলতে আমি বুঝতে পারি, আমার বাংলা লেখার ভুল কথা আমি বুঝতে পারি, তোমার জীবনের চলার পথের গতির দিকটা কোথায় ভুল ভ্রান্তি ত্রুটি কোথায় তুমি যদি বুঝে নিতে পারো, সে চেয়ে বড় দান, বড় আশীর্বাদ আর কি হতে পারে সৃষ্টির বলো? এর চেয়ে সৃষ্টির আর বড় মহাদান কি হতে পারে? তা আমার আমরা তার কাছে চিরকাল চিরতরে কৃতজ্ঞ থাকা উচিত, চিরযুগের কৃতজ্ঞ থাকা উচিত। কৃতজ্ঞ কথাটাও ছোট কথা, মানে আমাদের ব্যবহারিক কথা। কার কাছে কৃতজ্ঞ? তার কাছে কৃতজ্ঞ জানিয়ে তাকে কি বড় করা যায়, ছোট করা যায়? আমরা ভাষায় ব্যক্ত করলাম। সুতরাং আমরা সবসময় আমাদের ভুলটা যখন বুঝতে পারছি, আমাদের এর যন্ত্রপাতির বিকল বুঝতে পারছি, এর চেয়ে এত সুন্দর সেই তো অভিজ্ঞ ব্যক্তি। আমরা অভিজ্ঞ ব্যক্তি কাকে বলি? যে ভুল ধরে দিতে পারে, সেই তো বিজ্ঞ এখানকার, সেই তো বিচক্ষণ। এডুকেশনিস্ট, এডুকেশনিস্ট যা বলে, এডুকেশনিস্ট তিনি, কি জানি বলে, হ্যাঁ, যে বলে যে সেটা কি বলে যে ভুল ভ্রান্তি ভুলে দিতে পারে, বুঝিয়ে দিতে পারে, কোথায় তার ত্রুটিটা ধরে দিতে পারে, সেইটা এডুকেশনিস্ট।
এডুকেশনিস্ট।
এবং এই এত বড় একজন এডুকেশন নিয়ে বসে আছি আমরা, তিনি সবসময় আমরা এবং আমাদের সঙ্গে মিশিয়ে রয়েছে। আমরা আমরাই তো বলতেছি বিবেকের কথা, বিবেক তো আমাদের করে কিছু বলতেছে না। এমনই চমৎকার, তিনি আমাদের সঙ্গে মিশে প্রতি মুহূর্তে মুহূর্তে আমাদের সব ত্রুটি বিচ্যুতি ধরিয়ে দিচ্ছে, ভুল ভ্রান্তি ধরিয়ে দিচ্ছে এবং রেক্টিফিকেশন হওয়ার জন্য, হ্যাঁ, এবং সেটা পথ বাতলে দিচ্ছে। বাস। তারপরেও যদি বলো যে কেমনে হবে, কি করে হবে, মন তো মানে না, মন তো বসে না, তবু তো আমরা খারাপ দিকে যাচ্ছি, তবু তো আমরা অশান্তি করছি। বাবা, এই ভুলটা তো তুমি বুঝতে পারছো, এই ত্রুটিটা তুমি তো বুঝতে পারছো। সেখানে তো আমার বক্তব্য কিছু নয়, সেখানে তুমি বাচ্চা জলে পড়ছে যে তুলে তুমি তো আনবে, তুলে যদি হাত দিয়ে তোমার অবশ হাত থাকে তুমি আরেকজনের ডাকছো তো, আর তোমার হাত না হয় আরেকটা হাত তো তোমারই হাত, আরেকজনের হাত দিয়ে তো তুমি সেটাকে কাজে লাগাচ্ছ। বিড়াল বললো কুয়োতে, তুমি কুয়োতে না নামতে পারলে দড়ি দিলে, ঝুড়ি দিলে, তারপরে নিয়ে তো এলে, সুতরাং দেখতে তো পাচ্ছ, তুমি পাচ্ছ না, আর পারার জন্য ব্যবস্থা করো। তাও যদি না করো তাহলে তোমার ভুগতেই হবে, বুঝে শুনে যদি তুমি করো, সেখানে তো আর কোনো ক্ষমা পায়, এখানে ক্ষমা নাই, এই ক্ষমা পাওয়ার, এই ক্ষমা আর ক্ষমা নাই। বিবেক বলতো যে আমি বুঝে শুনে যদি তুমি না বুঝতা, না জানতা, তাহলে বরং একটা কথা, তুমি বুঝে শুনে তুমি করে যাচ্ছ প্রতি মুহূর্তে মুহূর্তে, একেবারে একটা বালিরে লক্ষ ফ্র্যাকশন করেও যে ভাগ হবে সেটুকুনো পর্যন্ত বলে দিচ্ছে। সেখানে এরা আবার কোনো এরা আবার কথা বলে তো চলবে না।
ব্যাপার হচ্ছে কি, সজাগ ওয়ালা ব্যক্তি কম, ব্যক্তি অনেক আছেন, সজাগ করে দেওয়ার ব্যক্তি, প্রকৃতির সঙ্গে যুক্ত হয়ে সজাগ করে দেওয়ার ব্যক্তি এই পৃথিবীতে বিরল। আবার প্রত্যেকেই আবার সজাগ, তবু তার ভিতরে যে সজাগ করে দেন, মা যেমন সন্তানকে, প্রত্যেকের মধ্যে কি সেই মায়ের গুণটা আছে? পারে কি? মা ঠিক তার বাচ্চার কাছে, পেটের বাচ্চার কাছে যেরকম, এই যেটা বিবেকের সুর, এটা সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে পাওয়া যায়, হয় না, হয়ে উঠতেছে না, করে না, পারলেও করে না, এক কথা পারে না বললে চলবে না, পারতে পারলে সবই পারে, করে না, এই এইভাবে বলবে। ব্যাপারটা হচ্ছে যেটুকুনো ছিল আমার ভিতরে করে যাচ্ছি, সেটুকুনো মনে হয় আর বিবেক কিন্তু ওয়ার্নিং দিচ্ছে আমাকে।
আর একটু পর কাজ করে আর সময় পেলে যা করছিস সেবা শুশ্রূষা যাত্রা আদর ভালোবাসা যে কাজকর্ম করে যাচ্ছিস, অগাধ স্নেহ ভালোবাসা, আমার বিবেক তোমাদের বিবেকের ভিতর দিয়ে সবাইকে ডুবিয়ে রাখার চেষ্টা করছে।
ফর্মুলা, এই প্রিপারেশনের ফর্মুলা, গ্রাউন্ড ফর্মুলা, হ্যাঁ, এবং এবং জাল জজ্জলমান জ্বলন্ত দৃষ্টান্তের মাধ্যমে যে ন্যাচারাল গিফট এন্ড ইনস্টিংক্ট যে ফর্মুলা আমাদের জীবনের গড়ার পক্ষে যেমন সুন্দর ফর্মুলা রয়েছে, এই ফর্মুলা সবার সবাই জানে, কিন্তু তবু ফর্মুলাকে ভালো করে জানিয়ে দেওয়া দরকার জীবনের জীবন গঠনের পক্ষে যে কত সুন্দর এবং সর্বদিকে মানুষের জীবনের ধারা শান্তিপূর্ণভাবে চলতে পারে। সেখানে আর আলাদা করে তোমরা এক হও, একত্রিত হও, এ কথা আর বলার প্রয়োজন হবে না। এবং আপনি এই ফর্মুলায় যারা ম্যাথামেটিক্স করবে, এই ফর্মুলায় যারা চলবে, আপনি এই সমস্ত বাস্তব জীবনের চলার পথের যে ধারা, হ্যাঁ, সব সমস্যার সমাধান, সমস্ত সাইড, হ্যাঁ, ইকোনমিক্যাল সাইড, আর কি কি সাইড আছে বলো, হ্যাঁ, জীবনের এডুকেশনের সাইড, ইকোনমিক্যাল সাইড, সমস্ত সাইডগুলো, সব সাইডের নামও আমি বলতে পারলাম না, সমস্ত সাইডগুলো যেগুলো আজ প্রবলেম সমাজে, সমস্ত প্রবলেমের একমাত্র সমস্যার সমাধান সুলভভাবে অতি সহজে এবং সুন্দরভাবে হতে পারে যদি এই বিবেকের ফর্মুলাটা যদি ভালো করে যদি মানুষ ফলো করে, তাহলে আর কোনো এখানকার আর কোনো প্রবলেম থাকা উচিত নয়। প্রবলেম সবসময় থাকে, কিন্তু দৈনন্দিন প্রয়োজনীয় যা প্রবলেম মনের দিক থেকে, বাইরের দিক থেকে, সবটাই সবের সবটা সবটার দিক থেকে অনেক সুরাহা হয়ে যায় যদি এই ফর্মুলা অনুযায়ী যদি চলে। কারণ আজকে সেই ফর্মুলাই তো নাই। ফর্মুলা কোথায়? এই উড়ো কথায় মানুষ চলতে পারে না, ফ্লাইং কথায় চলতে পারে না, এবং এক একজনের এক একজনের হিতোপদেশ নির্দেশে সহজে মানুষ মেনে নিতে পারে না। কিন্তু সলিড একটা ফর্মুলা থাকা দরকার, এটা ন্যাচারাল ইনস্টিংক্ট ফর্মুলা। এই ইনস্টিংক্টের ইনস্ট্রুমেন্টটা যদি, যে হারমোনিটা যদি বাজাতে পারবে, আপনি বিবেকের গান ভেসে উঠবে, জয়ের গান ভেসে উঠবে, সবাই সেই গানে সুরে সুর মিলিয়ে, হ্যাঁ হ্যাঁ এক স্বরে সুরে সবাই সুর দিয়ে জীবনের জয়গান আপনি ফুটে বার হবে, এর চেয়ে আনন্দ আর কি থাকতে পারে। চলবে। পনেরো বছর যখন বয়স, তখন দূর দূর থেকে লোক আসতো। আমি তখন তাদের বললাম, দেখ আমি নিজের কথাই বলছি, আমি কি জানি সেটা আমি কতদূর পর্যন্ত জানি তার মাপকাঠি আমার কাছে নেই, তবে এইটুকুনো মনে রাখিও, যেটুকুনো জানি সব গ্রন্থেও চিপা চিপে রস বার করে নিয়ে আসলেও তুমি দেখবে যে আমার জানার মধ্যে সব রয়েছে।
সব গ্রন্থকে যদি থেকে যদি চিপে রস বার করো, তবে দেখবা যে আমি যেটুকুনো বলছি সেই রসের চেয়েও কম নয়, আমার রস অনেক বেশিই পাবে বলে মনে হয়। কমতি পাবে না, সমান পাও আর বেশি পাও, কমতি হবে না। কিন্তু কোনো ভাষার সাথে আমার যোগাযোগ নাই। তবে যারা সত্যিকারের বিবেকের সুরে যারা ভরপুর থাকে, জানো বহু বছর আগে দুর্গম দুর্গম জায়গা থেকে পথচারীরা কত পথ কষ্ট করে ভেঙে পঁচিশ মাইল, তিরিশ মাইল, চল্লিশ মাইল দূর থেকে সাঁতরিয়ে সাঁতরিয়ে পাহাড় বেয়ে গাছ বেয়ে তো আছেই, তার উপরন্তু হিংস্র জন্তুদের থেকে রক্ষা পেয়ে তারা শুধু পিপাস পিপাসুকের মতো, চাতক পাখির মতো তারা এসে এই রসের স্বাদ গ্রহণ করার জন্য। এখানে তো অনেক নেশাই তো আছে, নেশাগ্রস্তরা যেরকম নেশা পানে যখন টান পড়ে তখন যেমন সব ভুলে যায়, টাকা পয়সা আদেশ উপদেশ নির্দেশ সব ভুলে গিয়ে ওই নেশার টানে যেমন নেশা পান না করা অব্দি তারা সাঁতরাতে থাকে, হাতাতে থাকে। ঠিক এই তত্ত্বের নেশা, বিবেকের সুরের নেশায় যখন মানুষ সত্যিকারের উন্মাদ হয়, সেই উন্মাদ মানুষকে ক্ষতি করে না, মানুষকে বিব্রত করে না। ওই উন্মাদ নিজের ভিতরে নিজে তন্ময় হয়ে যখন তারা হাতটাতে হাতটাতে পাহাড় পর্বত
জীব জন্তু পার হয়ে একটু পান করার জন্য যখন ছুটে আসে, সেই সব বিচক্ষণ বিচক্ষণদের কাছে, বিবেক সম্পন্ন ব্যক্তিদের কাছে
আসে, বাবা একটু রস দাও, একটু পানীয় পানীয় বস্তু দাও। তখন বাবা বিচক্ষণ ব্যক্তিরা তারা যেইভাবে যেই সুর দিয়ে যেই রস তাদের দান করেন, তারা ভরপুর হয়ে আত্মহারা হয়ে আবার তারা সেই পথগুলো তারা পরিশ্রম ক্লান্ত ভয় ভীতি ভুলে আবার তারা সংসারের কাজে চলে যায়। তাই তখন সেই সময় সেই বয়সে পনেরো ষোলো বছর বয়স, তখন বলেছিলাম যে দেখো তোমরা আমাকে দিয়ে রোগ শোক ব্যথা বেদনা কত কত শত চাওয়া পাওয়ার মধ্যে আমাকে জড়িয়ে আমার অমূল্য সময় তো নষ্ট করছোই, আর এইগুলো জোড়া কোনোদিনই লাগে না, সমূহ না হয় আমি একটু রিলিফ দিলাম, এর মূল্য কিছুই নয়। আমি যার জন্য বসে আছি, যেই খনির বিষয়বস্তু নিয়ে তোমাদের কাছে আমি বসে আছি, যেই খনির একজন আমি সাধারণ কর্মী, যেই বিষয়বস্তু সম্পদ তোমাদের কাছে তুলে ধরতে চাই, আমি চাই কিছু তোমরা তা গ্রহণ করো এবং দেখো তোমাদের এই যে জীবনের যে এত দুঃখ, এত ব্যথা, এত অভাব, এবং এই বিষয়বস্তু যদি তোমরা নিয়ে নিতে পারো তবে দেখবে এগুলোর সমাধান হয়ে যাবে, এগুলো নগণ্য হয়ে যাবে, এগুলোর দাম তোমাদের কাছে কিছুই থাকবে না। সুতরাং তোমরা এত সহজে আমাকে পাচ্ছ, আমি সহজে দিতে চাই, তোমরা কিছু নেও। আমি খনির থেকে তুলে ধরছি, আমি খনির সাধারণ কর্মী, আমি মালিক হিসাবে কথা বলছি না, কর্মী হিসাবে কথা বলছি। তাই তোমাদের কাছে আবার বলছি যে অযথা সময় নষ্ট না করে, আমার সময় অযথা নষ্ট না করে, তোমরা সময় নষ্ট না করে যদি কিছু নেওয়ার থাকে, আর যেটুকুনো নিয়ে বসে আছি সেটুকুনো যদি নেও, মনে হয় এই বাস্তব জীবনে সমাজ জীবনে চলার পক্ষে যাহা পেলে তোমরা মনে করো সমস্যার সমাধান হবে, তার চেয়েও আমি মনে করি তার চেয়েও বেশি পেয়ে যাবে বলে আমি মনে করি, আরো বেশি সমস্যার সমাধান হবে বলে মনে করি। তোমরা এখন বুঝতে পারছো না, যেহেতু তোমরা নিচ্ছ না তাই বুঝতে পারছো না, একবার নিয়ে নাও, বুঝে নিতে পারবে। তাই বলছি সময় নষ্ট করো না, সময় হারাবে না। কিভাবে এসব গ্রহণ করতো সেটাই আমার লাগছে, এসব দেখে আর বলি যে বলবে সবসময়, সবাইকে জানাইস যে এইরকম সময় এত কাছে পেয়ে, হ্যাঁ পাশায় করতে পাও, সামনে করতে পাও, এত জিনিসটা কেমন যেন হয়ে যাচ্ছে। আমি নিজের কথা কত বলবো আর, ঠিক বলা উচিত, এটা নিজের কথা বললে নিজে একটা কেমন কেমন লাগে।
যে অত কষ্ট করে যাইতে বলে তারা সেইভাবে ইচ্ছা দিতে সামনে পাইছে বলে সেই দিতে পারছে, সহজে পাইছে।
একেবারে অতি সুন্দরভাবে তোমরা নিতে পারো, একেবারে
একটা জুয়েল জুয়েল হয়ে যেতে পারে।
এই কথাগুলো এইগুলো সব
সময়ে লয়ে মাত্রায় আসতেই আছে ঘুরে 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 ঘুরে। এক কথারই কত রকম ডেফিনিশন হচ্ছে, এক কথারই কত রকম বিশ্লেষণ হচ্ছে, ওই দৃষ্টান্ত সেই দৃষ্টান্ত, ওদিকে সেদিকে, কত দিকে কত রকম হয়ে যাচ্ছে। এক ধরনের কথা, একটা কথা কোটি কথা হয়ে যেতেছে, ফ্র্যাকশন করছে, আরো বাজাচ্ছে, আরো এনালাইটিক ওয়েতে চলছে, আরো বেশি বেশি চলছে, এককে কেন্দ্র করে। ওই ফর্মুলাটা হচ্ছে বড়। তাই তোমরা তোমাদের সেইভাবে তোমরা সাথী যখন সঙ্গী রয়েছ, সঙ্গীরা সেই সঙ্গীতে রয়েছে, সঙ্গীতের সঙ্গী হয়ে আছো, সেখানে ভাববার তো কোনো কারণ নেই। যে নাই হয়তো ইঞ্জেকশন দিয়ে তার বিবেক ঢুকানো হচ্ছে না, ভরপুর রয়েছে, প্রত্যেকে ভরপুর। নেন বেরটা দাও।
যদি এই কথাগুলো, এই কথাই যদি আবিষ্কার না হতো, আজকে আবিষ্কার হয়ে যাওয়াতে অসম্ভব তাই সম্ভব হয়েছে, এবং এর চেয়ে অসম্ভব অনেক আরো সম্ভব হয়ে আসবে, যেটা মানুষকে আরো অবাক করে দেবে। অবাক এখানে অবাক কিছু, অবাকের কিছু নয়, প্রকৃতির জগতে যাহা সত্য তাহাই বার হবে, কেউ লুকিয়ে সারতে পারবে না, কেউ ফাঁকি দিয়ে সারতে পারবে না। যাহা এখন চালিয়ে আসছে। হ্যাঁ,
সাংঘাতিক।
সে তো ফিউচার জেনারেশন জানতে পারবে, আমরা তো জানতে পারবো না।
সেটা না নিয়ে কথা বলা, ফিউচার জেনারেশন, একটা জেনারেশন তো এবং কত কোটি কোটি জেনারেশন চলে গেছে না, জানে মূল্য। সেই জন্য যারা চিন্তাশীল ব্যক্তিরা, যারা সত্যিকার যারা চিন্তাশীল ব্যক্তি, যারা বিবেকের সুরে, যারা সুর মিলিয়ে যারা সুরে ডুবে গেছে, তারা কেন বুঝতে পারে, কেন তাদের কনসেপশন ক্লিয়ার হয়? তারও একটা ভিতরের যন্ত্রটা দেখো, গ্ল্যান্ডগুলো ফুটে যায়, ফুটে যাওয়ার ফলে এই মানুষের এই এই যে জগতের চরিত্রটা তাদের কাছে ফুটে ওঠে মাইক্রোস্কোপের মতো। ওই বিবেকের যন্ত্র যত বেশি ফুটবে, মাইক্রোস্কোপ কি ওই ধারাটা তত বেশি পরিষ্কার হয়ে যায়। মানুষ এক গ্লাস জল খেতে পারবে না একটা মাইক্রোস্কোপ দিয়ে দেখলে, অনেক মনে হয় একেবারে কিলিবিলি করছে সব পোকারা, কেউ কিছু খেতে পারবে না, কেউ কিছু বাতাস টানতে, বাতাসের মধ্যে দেখবে যে কত জীবাণু সব নড়তেছে, আশ্চর্য হয়ে যাবে। মাইক্রোস্কোপে দেখলে আশ্চর্য হয়ে যাবে। ঠিক এইরকম মাইক্রোস্কোপের মতন যন্ত্রটা, এমন একটা যন্ত্র আসবে যেটা ক্লিয়ার করে দেবে। বিবেক তারই প্রতীক্ষায় আছে, বিবেক সেই প্রতীক্ষায় আরো এগিয়ে, বিবেক ক্রমশই তার বিবেকের প্রকাশ করছে। প্রকাশ করতে করতে এমন প্রকাশই করবেন, সবার চরিত্র প্রকাশ করে দেবেন।